আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি জর্জেট কাজ করা, ডলার ওয়ার্ক করা এবং চন্ডি কটনের উপরে এমব্রয়ডারি কাজ করা। তো আগে আমরা প্রথমে চন্ডি এমব্রয়ডারি কাজ করাগুলো আগে দেখাবো। দেখেন এখানে দুইটা তিনটা সুতা ইউজ করা হয়েছে, ডিপ লাইট এবং গোল্ডেন কালারের জরি সুতা ইউজ করা হয়েছে। এগুলো ডিজাইনে আপনাদের কাছে অনেক কালার আছে এবং ডিজাইন আছে আমাদের কাছে। তো ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আর দামটাও থাকবে একদম রিজনেবল। এর আগে ভিডিওতে আমরা দিয়েছি আড়াইশো তিনশো করে, আজকের ভিডিওতে থাকবে মাত্র একশো সত্তর টাকা করে, ঠিক আছে? যাকে বলা হয় একবারে ধামাকা অফার প্রাইস, ঠিক আছে? তো যারা ধামাকা অফার প্রাইসে কিনতে চান দ্রুত স্ক্রিনশট দিন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে? বাংলাদেশের চৌষট্টিটা জেলায় বাহাত্তর হাজার গ্রামে আমরা এগুলো সেল করে থাকি। পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জ দেড়শো টাকা দিতে হবে, ঠিক আছে? কাপড়ের টাকা আগে দিতে হবে না, কাপড় হাতে পাওয়ার পরে দেবেন। এগুলোতে জামা, গাউন, শাড়ি, লেহেঙ্গা, কামিজ, রন্না সব করতে পারবেন। তো আমরা এতক্ষণ খুলে দেখালাম, আপনাদেরকে একটা খুলে দেখাই, ঠিক আছে? কারণ এক পরল করে না দেখালে আপনারা বুঝতে পারবেন অ্যাকচুয়ালি কালেকশনটা কীরকম, কিভাবে বানাইলে সুন্দর লাগবে, কি বানাইলে সুন্দর লাগবে। এটা দেখেন, আপনি যদি গোল জামা করেন সেক্ষেত্রে এরকম সুন্দর আসবে। গোল গাউন থেকে শুরু করে ফ্লাফি গাউন, লেহেঙ্গা। আবার যদি বলেন আমরা শাড়ি করব, তো সেই ক্ষেত্রে আপনি ছয় গজ নিলে শাড়ি হয়ে যাবে। তো এক একটা শাড়িতে পড়তেছে মাত্র এগারোশো সামথিং কিছু টাকা। তো এগারোশো টাকা এত গর্জিয়াস কাজ করা শাড়ি আপনি গুলো কোনো শপেই পাবেন না। তো সাত তো ছয় সম্ভব। এখানে দেখেন এই ডিজাইনের, এই কোয়ালিটির অনেক ডিজাইন আছে, এক একটা এক এক ধরনের ডিজাইন, এক একটা এক এক ধরনের কালার। মাল্টি সুতার কাজ করা আছে এবং সেম সুতার কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা আছে। যেটারই দেখেন আমাদের কাছে দুইটা কালার আছে। তো আমাদের আরেকটা ডিজাইন হবে, এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইন আমাদের কাছে তিনটা কালার হবে। এগুলো একদম পিটানো কাজ, কাজগুলো একটু কাছ থেকে দেখালে বুঝতে পারবেন, একদম পিটানো বসানো কাজ, ওঠার কোনো অপশন নাই, ঠিক আছে? অ্যাপেল ডিজাইন আপনারা যারা নেবেন, এটা হলো অ্যাপেল ডিজাইন। আর অ্যাপেল ডিজাইনটা আমাদের কাছে তিনটা কালার হবে। প্রথমে গোলাপি কালার দেখাইছি, এটা হলো গাজর কালার, ঠিক আছে
এগুলো গজ কত করে থাকতেছে?
ভাই? এগুলো তো সচরাচর আমরা বিক্রি করি তিনশো থেকে আড়াইশো টাকা গজ। আজকের ভিডিওতে থাকবে মাত্র একশো সত্তর টাকা গজ, ঠিক আছে? মানে এই ভিডিওতে যা দেখবেন সব একশো সত্তর টাকা গজ। এই যে এটা দেখেন লাস্ট কালেকশন। এরপরে যেগুলো দেখবেন সব জর্জেটের মধ্যে ডলার ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, ঠিক আছে? এই যে দেখেন জর্জেটের মধ্যে ডলার ওয়ার্ক এবং এমব্রয়ডারি করা, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। আমাদের কাছে বেশি কালার নাই, অল্প অল্প কিছু কালার আছে। এখান থেকে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, কারণ এগুলো শেষ হয়ে গেছে, এই জন্য আমরা এত কম দামে অফার দামে দিয়ে দিচ্ছি। তো ঈদের আগে ঈদ বোনাস যারা নিতে চান, ঈদ বোনাসের জন্য এই কালেকশনগুলো একদম ধামাকা অফার। এক গজের দামই আপনি এক কালারটাই বিক্রি হয় দেড়শো টাকা, আপনি পুরো অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন একশো সত্তর টাকা। তিনশো সাড়ে তিনশোতে কিনতে হবে না, মাত্র একশো সত্তরে পেয়ে যাবেন। এটা আরেকটা ডিজাইন দেখেন, এই জর্জেটের আমাদের কাছে দুইটা ডিজাইন হবে, দুইটা ডিজাইন মিলে আজকের ভিডিও, ঠিক আছে?
আর এগুলো বহর আড়াই হাত, এগুলোতে শাড়ি, গাউন, লেহেঙ্গা, গারারা, সারারা, কামিজ, রন্না সব করতে পারবেন। ছোট বাচ্চাদের গাউন থেকে শুরু করে বড় আপুরা যারা শাড়ি পরতে চান, মাল্টি কালারের শাড়ি, তারা শাড়ির জন্য ছয় গজ নিলে হয়ে যাবে, কারণ এগুলো ফুল শাড়ির বহর আছে। তো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যারা বগুড়ার আশে যারা আমাদের বগুড়ার আশেপাশে আসেন সরাসরি আমাদের শপে আসতে পারেন।
হ্যাঁ, এরকম হবে।
আমাদের শপটা হলো বগুড়া হকার্স মার্কেট, সাত মাসার পশ্চিমে রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। সমস্যা না, আমরা ভিডিও শেষে আমাদের ফুল অ্যাড্রেস দিয়ে দেবো, দোকানের কার্ড শো করে দেবো। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুটা নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এই কাপড়গুলো আপনারা ক্রয় করতে পারবেন। তো এই যে লাল কালার, লাস্ট কালার হলো ইয়েলো কালার, দিয়ে দেবো যার যেটা লাগবে। স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স, আলামিন রেলওয়ে মার্কেট, ঠিক আছে, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এখানে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে zero one seven double six double seven three two seven eight, zero one seven three seven nine two five nine two three.
যে রিয়া নাই বাড়ির, Riya কও
তো এই দুইটাই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় থেকে আপনি কাপড় কিনতে পারবেন।
সাতশো চুয়ান্ন কি বললি?
সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।